একটা রান্না করবে না, এই শাক দিয়েই কিন্তু নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের বানাবো কলমি শাকের একটা রেসিপি। আজকে নিজেদেরই বাগানে আছে কলমি শাক, সেই শাক তুলেই তোমাদের সেই কলমি শাকের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি দেখাবো। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো এটা কিন্তু আমাদেরই বাগানের কলমি শাক, তাই তুলে নিলাম। আর এই শাকে কিন্তু কোনো রকম সার বিষ নেই। আমি কিন্তু এক ঝুড়ি শাক তুলে নিয়েছি। তো এখন আমি কলমি শাকগুলো খুব ভালো করে কেটে নেব। আর এক্ষুনি তুলে নিয়ে এলাম, এক্ষুনি শুকিয়ে যাচ্ছে। ভীষণই আজকের রোদ্দুর আর গরম বেরিয়েছে। এখন শাকগুলো কেটে নিয়েছি, পুকুর ঘাট থেকে খুব ভালো করেই ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। তো শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এরকম আমি ডুমো ডুমো করে আলু কয়েকটা কেটে নিয়েছি শাকের জন্য। তো এখন আমি কয়েকটা পেঁয়াজ এইভাবে কুচিয়ে নেব। এখানে কয়েকটা রসুনও কুচিয়ে নিয়েছি, কুচি কুচি করে এইভাবে। এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি। প্রথমেই আমি কয়েকটা বড়ি এখানে ভেজে নেব। আমি এখানে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন বড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। এখন এখানে কিছুটা বাদাম আমি এই তেলের মধ্যে ভেজে নেব। এর সঙ্গে এখানে আমি দুটো শুকনো লঙ্কাও ভেজে নেব।
এখন বাদাম আর শুকনো লঙ্কা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আমি এখন একটা জায়গায় তুলে নেব। কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেব যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। এখন আমার পেঁয়াজ রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি যে আলুটা কেটে রেখেছিলাম এরকম ছোট ছোট করে সেগুলো এখন দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন ঢাকনা দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর এর মাঝে কিন্তু আমি ঢাকনাটা খুলে এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আলুটা দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরি সেদ্ধ হয়নি। এখন এখানে আমি শাক তুলে দেব। তো প্রথমেই কিন্তু শাকগুলো অনেকগুলো মনে হবে, আরও আছে বাদ বাকি, একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি, কিন্তু পরে অল্প শাক হয়ে যাবে। এগুলো তো বাড়ির শাক আর একেবারেই নরম শাক। তো এখন দেখো শাকটা কিন্তু এখনই দেখেছিলে অনেকগুলো হয়ে গেছে। আর নাড়াচাড়া করতে করতে এখনো আমি ঢাকনা দেইনি, নাড়াচাড়া করতে করতেই কিন্তু শাকটা অনেকটাই কমে গেছে। আবারও আমি ঢাকনা দিয়ে দেব, কারণ এর মধ্যে শাকটাও একটু সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও বাদ বাকি যতটা সেদ্ধ হতে বাকি আছে ওটাও হয়ে যাবে। এখন এটা একটু ঢাকনা দিয়ে দেব। এখন যে আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু ভেঙে নিচ্ছি হাত দিয়ে। এখন আরেকটু ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে দেব। তো এখন শাকটা আমার হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখো বাদ বাকি যতটুকু ছিল এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আর একটু ঢাকনা আমি দিয়ে দেব। আর এখানে যে বাদামের সঙ্গে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম সেটাও আমি বড়ির সঙ্গে মেখে নেব।
আর এই শুকনো লঙ্কা যদি শেষমেশ দেওয়া যায়, এখানে ভীষণই সুন্দর হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা দেবো না, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু লঙ্কার পরিমাণটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা তোমাদের মতো করে দিতে পারো। তো এখন আমি শেষমেশ এখানে দিয়ে দেব পোস্ত। এখন আমি এখানে বাদ বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনে বাদাম, দিয়ে দেবো বড়ি আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম। সবগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। শেষমেশ একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা একবার এই কলমি শাক বানিয়ে খাও, তাহলে কিন্তু যেদিন এই শাকটা বানাবে সেদিন বাড়িতে বেশি কিছু একটা রান্না করবে না, এই শাক দিয়েই কিন্তু নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে, তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষা করব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।